আপনি কি চাচ্ছেন আপনার বিকাশ থেকে একটি ডিপিএস করে রাখতে? আজকে এই ভিডিওটি সেই প্রসেসটি দেখাবো, তাই ভিডিও শেষ পর্যন্ত দেখুন। অ্যান্ড এখনও যারা এই চ্যানেল সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। বিকাশ অ্যাপ্লিকেশনটি ওপেন করুন। এটি আমার বিকাশ অ্যাপ্লিকেশন, আমি ওপেন করে নিচ্ছি। বিকাশ অ্যাপ্লিকেশনটি যখন ওপেন হবে, এই যে দেখুন এখানে সেভিং লেখা, এই সেভিংয়ের উপরে টাচ করে দিন। সেভিংয়ের উপরে টাচ করার পর এরকম একটি অপশন আসবে। আপনারা এই লেখাগুলো পড়ে পড়ে নেবেন। আমি এই অপশনটি পড়ে নিচ্ছি। এখন যদি আমি সম্মতি জানাই তাদের, তাহলে এখানে টাচ করে দিব। আপনারা এখানে টাচ করে দিন। এখানে টাচ করে দেওয়ার সাথে সাথে আপনাকে এরকম আবার একটি ইন্টারফেসে নিয়ে আসবে। আপনি ডিপিএস করার জন্য এখানে সেভিং অ্যাকাউন্ট, এটার উপরে টাচ করে দিন। সেভিংয়ের উপরে টাচ করার সাথে এরকম আসবে ডিপিএস, তারপরে ইসলামিক ডিপিএস। আমরা আজকে ডিপিএস কিভাবে করবে সেটি দেখাবো। ইসলামিক ডিপিএস আমরা অলরেডি একটি ভিডিও করেছি, আপনার চাইলে চ্যানেলে ঘুরে আসবেন। আমি ডিপিএস করব যেহেতু, তাই ডিপিএসে টাচ করার পরে এরকম একটি ইন্টারপেজে আপনাকে প্রথম অপশনটি ফিল আপ করতে হবে। আপনি এখানে বছর বেছে নিন, এর উপরে টাচ করুন অ্যারো আইকনের উপরে। এই যে দেখুন এখানে সাপ্তাহিক ও মাসিক দুভাবে আপনি কিস্তিটি দিতে পারবেন, সপ্তাহে এবং মাসে। তারপরে নিচে মেয়াদ বেছে নিন, মেয়াদের উপরে টাচ করে দিলাম। এই অ্যারো আইকন মেয়াদের উপরে টাচ করার পরে এই যে দেখুন সাপ্তাহিক থাকলে দুবার দিতে পারবেন, 12 থেকে 1 বছর। তারপর যদি আমি ওখানে মাসিক দিই তাহলে 48 মাস থেকে 12 মাস থেকে 48 মাস পর্যন্ত আপনি এই মেয়াদে ডিপিএসটি করতে পারবেন। আপনারা আপনাদের ইচ্ছে মতন দিবেন। তারপরে আমি যদি সাপ্তাহিক দিই, আবারও দেখুন এখানে 6 থেকে 12 মাস মেয়াদের ভিতরে আপনি এটি করতে পারবেন। এখন আমি লোনের পরিমাণ দেখে এই যে দেখুন 250 থেকে 5000 টাকা পর্যন্ত, 250 থেকে 5000 টাকা পর্যন্ত করতে পারবেন। আমি 250 টাকা সিলেক্ট করলাম। তারপরে নিচে দেখুন এগিয়ে যান, এর উপরে টাচ করে দিচ্ছি। আপনারা এগুলো দেখে শুনে সিলেক্ট করার পর টাচ, এইরকম একটি ইন্টারফেস আসবে। এখানে দেখুন তিনটি ব্যাংক শো করছে, IDLC, তারপরে ব্র্যাক ব্যাংক, তারপরে ঢাকা ব্যাংক। প্রথমে যে IDLC ব্যাংকটি দেখুন এখানে 8%, 6 মাসে 8% ইন্টারেস্ট, তারপরে 6% ইন্টারেস্ট, তারপরে 7% ইন্টারেস্ট। যেহেতু আমার আইডিয়াল এলসি ব্যাংকটি ইন্টারেস্ট বেশি, তাই আমি এই ব্যাংকের উপরে টাচ করে দিব। টাচ করার পরে এখানে এটি ভালো করে দেখে নিন, প্রজন্ম, ভবিষ্যৎ প্রজন্ম মানে আপনি একটি নমিনি দিবেন, নমিনির উপরে টাচ করুন। এই যে নিচে এখানে দেখুন নমিনির উপরে টাচ করুন। তারপরে এগুলো পড়ে পড়ে এখানে নমিনি আপনার কি হয়, নমিনি আপনার পেশা এবং সব কিছু বায়োডাটা এখানে লিখে দিবেন। আমি লিখে দিলাম। লিখে দেওয়ার পরে এই যে দেখুন এখানে আপনার কয় তারিখে আপনি এই টাকাটি জমা দিচ্ছেন এবং পরবর্তী এক মাস হলে সাপ্তাহিক হলে কবে টাকাটা কেটে নিবে, অটো কেটে নিবে। আপনার ব্যালেন্সে অবশ্য টাকা থাকতে হবে, এখান থেকে তারা কেটে নিবে। এই যে দেখুন লেখাগুলো আছে, সম্পূর্ণ লেখাগুলো এখানে A to Z পেয়ে যাবেন, পড়ে পড়ে লেখাগুলো নিয়ে যাবেন। এই পরবর্তীতে আমার এই টাকাগুলো কবে কেটে নেবে আমি সব কিছু দেখে যদি সব কিছু ঠিক থাকে আপনি আপনার বিকাশের পিনটি দিন। এখানে সাথে সাথে এই যে দেখুন আমার মেসেজ চলে এলো, আপনার সেভিং রিকোয়েস্ট করা হয়েছে। অর্থাৎ আমি এটি এখন চাইলে বাতিলও করতে পারবো। আর এটি আমার কনফার্ম হয়ে গেছে। যদি আপনারা এই রকম বাতিল করতে চান তাহলে পরবর্তী ভিডিও করব, আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। আর এতক্ষণ যারা এই ভিডিওর সাথে ছিলেন আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিবে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও, সে পর্যন্ত সবাই সুস্থ সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।